আপনি বলতেছেন নাকি এখানে বাড়ি ভাঙা ঠিক হয় নাই, ইয়ে হয় নাই।
হ্যাঁ, অবশ্যই ঠিক হয় নাই।
এটা এক বছর আগের ঘটনা, আপনি এখন বলতে আসছেন।
আমার যখন ইচ্ছা আমি তখন, যখন ইচ্ছা তখন বলতে পারবো ভাইয়া।
হ্যাঁ, আপনি যখন ইচ্ছা তখন বলতে পারবেন।
হ্যাঁ, আমি দেশের নাগরিক, আমি ট্যাক্স দিয়ে থাকি, আমি ট্যাক্স পেয়ার।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, চলে যান। নাই তখন হৃদয় কাঁপে নাই, তখন হৃদয় কাঁপে নাই আপনার, বিন্দু পরিমাণ হৃদয় তখন কাঁপে নাই। তখন যদি হৃদয় কাঁপতো তাহলে আপনি
কোনো দলের জন্য মানে ভাগ করে নিয়ে গেলে সেটা আসলে সমগ্র দেশের জন্যই জিনিসটা ঠিক না। এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, এটা দেশের সব নাগরিকের। এটা যখন ভাঙা হয়েছে তখনও ঠিক হয় নাই। আজকে যদি কেউ এটা দেখতে যেতে চায় সেই ক্ষেত্রে আটকানোটাও আমার কাছে মনে হয় না ঠিক বলে। তো যেহেতু হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী বলতেছে যে এখানে পরিস্থিতি অবনতি হতে পারে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, তো সেটার ব্যবস্থা তারা আসলে আটকায় করা উচিত না। সেটার ব্যবস্থা তারা মানুষকে বুঝায় করা উচিত যে আপনারা হচ্ছে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করবেন না, বা আপনারা আপনার রাষ্ট্রীয় সম্পত্তির হচ্ছে খেয়াল রাখেন। তো যখন হচ্ছে 32 নম্বরে বাড়িটা ভেঙে ফেলা হয় সেটাও তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিই ছিল একরকম। তো তখন তো তাদের কোনো ভূমিকা আসলে এখানে ছিল না। কিন্তু আজকে সাধারণ মানুষ যখন দেখতে আসতেছে বা আমি যখন দেখতে আসতেছি সেই ক্ষেত্রে আমাকে আটকানো কারণ হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। তো
আপনি কি দেখতে আসছেন নাকি অন্য কিছু করতে আসছেন?
না, শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য হচ্ছে আমার হচ্ছে দাঁড়ায় থাকাটা আমার জন্য শ্রদ্ধা জ্ঞাপন।
আচ্ছা, মানে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসছেন।
32 নম্বরে হচ্ছে আমরা প্রতি বছরই দেখতে আসি যে এই সময়টা আমরা অন্যান্য সময় মিউজিয়ামে যেতাম, মিউজিয়ামটা ভিজিট করতে যেতাম, আজকে এখানে মিউজিয়ামটাও ইভেন নাই। তো যেমন আমি মিউজিয়ামটা ভাঙারও কোনো যৌক্তিক কারণ হচ্ছে খুঁজে পাইনি এই দেশে, যে আমার এই দেশে আমার মতের বিরোধ হলে আমি মিউজিয়াম কেন ভাঙবো। তো একটা সময় দেখা যাবে হয়তো বা শাহবাগের জাতীয় জাদুঘরে মানুষজন ভেঙে ফেলছে তাদের মতের বিরোধ হয়েছে দেখে।
আপনি কি শোক পালন করতে আসছেন আজকে?
জি না, আমি শোক পালন করতে আসিনি, আমি জাস্ট 32 নম্বর বাড়িটা ভিজিট করতে আসছি। এবং এখানকার মিউজিয়াম ছিল যখন, আমি প্রতি বছর যেরকম মিউজিয়ামটা ভিজিট করতে আসতাম আমি সেরকম ভিজিট করতে আসছিলাম।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে নুরুল আফসার রাজ, আমি পেশায় হচ্ছে একজন লেখক এবং কপিরাইটার। Thank you.
কথা বললে আপনি বলতেছেন নাকি এখানে বাড়ি ভাঙা ঠিক হয় নাই, ইয়ে হয় নাই।
হ্যাঁ, অবশ্যই ঠিক হয় নাই।
এটা এক বছর আগের ঘটনা, আপনি এখন বলতে আসছেন।
আমার যখন ইচ্ছা আমি তখন, যখন ইচ্ছা তখন বলতে পারবো ভাইয়া।
হ্যাঁ, আপনি যখন ইচ্ছা তখন বলতে পারবেন।
হ্যাঁ, আমি দেশের নাগরিক, আমি ট্যাক্স দিয়ে থাকি, আমি ট্যাক্স পেয়ার।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, চলে যান। নাই তখন হৃদয় কাঁপে নাই, তখন হৃদয় কাঁপে নাই আপনার, বিন্দু পরিমাণ হৃদয় তখন কাঁপে নাই। তখন যদি হৃদয় কাঁপতো তাহলে আপনি হাসিনা যখন এতগুলো মানুষের প্রাণ নিল, বাংলাদেশের চুরমার করে দিল, তখন আপনাদের হৃদয় তখন কাঁপেনি। কেন কাঁপেনি আপনাদের হৃদয়?
শুনবো কি? 17 বছর ধরে শুনতে
কেন হৃদয় কাঁপেনি আপনার?
গত বছর জুলাই আগস্টে আমি নিজে বাচ্চাদের
আপনি কেন বললেন যে বাংলা ঠিক হয় না?
তাহলে আপনি এটা কেন বললেন?
এই মিউজিয়ামটা ভাঙা ঠিক হয় নাই, মিউজিয়ামটা শুধু জাদুঘরের অংশটুকু ভাঙা ঠিক হয় নাই।
কেন ঠিক হয় না?
ছিল না,
এখন এটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ,
আমি একটু বলি, সংক্ষেপে একটু বলি, আপনার
ছিল না।
এখন নতুন বাংলাদেশ এটা।
মনে যদি বিন্দু পরিমাণ এই দেশের মানুষের জন্য মায়া থাকতো, আপনি কখনো এটা বলতেন না যে ভাই 32 ভাঙা ঠিক হয় নাই।
মিউজিয়ামটা ভাঙা ঠিক হয় নাই।
ভাই 32 ভাঙাতে আপনার হৃদয় লাগছে, যখন আমাদের এই ছোট ছোট শিশুদেরকে হত্যা করলো তখন আপনার হৃদয় কাঁপে নাই।
এই যে আমার রেকর্ডিংটা আছে না, 32 ভাঙা না, 32 ভাঙা না, যখন হচ্ছে খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভাঙে তখন আমার মুখে লাগছে যে ওটা ভাঙা ঠিক হয় না, ওটাও ভাঙা ঠিক হয় নাই। অবশ্যই আমার বয়স 43 বছর, অবশ্যই সমবেদনা জানাইতে আসছি।
ছিলেন সমবেদনা জানানোর জন্য।
হ্যাঁ, তখনও সমবেদনা জানাইতে আসছি।
আচ্ছা আমার কথা শোনেন,
আমি এটাও বলছি যে 32 নাম্বার হচ্ছে কর্মফল, খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলাইছে, ওনার বাড়িও বুলডোজার দিয়ে ভেঙে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাত্র জনতা, বাদ দেন, মিউজিয়ামের জন্য মন খারাপ করে লাভ নাই।
শুধু মিউজিয়ামটার জন্য খারাপ লাগছে আমার, শুধু মিউজিয়ামটার জন্য খারাপ লাগছে ভাই।
আপনি না ওটার জন্য মন খারাপ করেন না, কেন করেন না জানেন?
আমি 4 দিন ধরে বাচ্চাদের বাঁচাইছি ভাই, রাস্তায় ঘুরে ঘুরে।
আপনি 4 দিন ধরে বাঁচাইছেন, আমরা অনেক দিন কষ্ট করছি ভাই, অনেক দিন কষ্ট করছি।
হ্যাঁ, আমি 4 দিন ধরে বাঁচাইছি ভাই।
আমরা ভাই, হ্যাঁ তখনকার সাংবাদিকতা আমরা জানি ভাইয়া কেমন ছিল।
আমি সাংবাদিকতা করছি 6 বছর 7 বছর ভাইয়া। হ্যাঁ, আপনি কখনকার সাংবাদিকতা বলতেছেন? আমার বয়স 43 বছর, আপনার বয়স কত ভাই বলেন?
আমার বয়স 20 হয়ে গেছে।
হ্যাঁ, আমি 90-এর অভ্যুত্থান পর্যন্ত দেখছি, যখন আমার বাচ্চা তারা বের হয়ে গেছে এরশাদ সরকারকে পতন করাইতে। এগুলো আপনারা দেখেন নাই ভাই, ওই সময় হয়তো বা ছোট হবেন আমার থেকে বয়স, তাই না?
আপনারা আসবেন, আপনার চলে যান, দয়া করে চলে যান, এমন কোনো কথা বলেন না যেটা দেশের বিরুদ্ধে যাবে।